Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার ১৭২ ও ১৭৩ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের ১৭২ পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, একটা বাংলা কবিতা রয়েছে। তো এই কবিতাটা আমরা পড়ব, ভালো করে বুঝবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো প্রথমে দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, সূর্য উঠেছে, সূর্যের সোনালি আলো চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়ছে। আর দেখবে কি পাখিরা কিচিরমিচির করছে ডালে বসে, গাছপালা। আর দেখবে খুকু ভাই কি করছে, রোদে বসে হাতের লেখা করছে। তো ছবিটা তোমরা দেখে নেবে। এবার কবিতাটা আমরা পড়ব। কবিতাটার নাম কি? ও রোদ্দুর। কবিতাটার নাম কি? ও রোদ্দুর। কার লেখা? শ্রী নির্মলেন্দু গৌতম। তো কবিতাটার নাম ও রোদ্দুর, শ্রী নির্মলেন্দু গৌতমের লেখা। তো এই নামের বানানটা তোমরা ভালো করে পড়ে নেবে, এগুলো পরীক্ষায় আসে। তাহলে কবিতাটা আমরা আগে ভালো করে পড়ে নিই, তারপরে কিন্তু বুঝবো কি বলা হচ্ছে। দেখবে, ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই, ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। ও রোদ্দুর চাই যদ্দূর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল। ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, আয় খুকু ভাই রোদ্রে বসে হাতের লেখা লিখি। কবিতাটা তোমরা প্রত্যেকে 2 থেকে 3 বার রিডিং পড়ে নেবে। এবার আমরা কবিতাটা ভালো করে বুঝবো, চলো। তাহলে ও রোদ্দুর কার লেখা? শ্রী নির্মলেন্দু গৌতমের লেখা। কি বলা হচ্ছে দেখবে, ও রোদ্দুর সোনা বরণ সাত সকালে ভাই। তো দেখবে সাত সকালে মানে খুব সকালে, খুব সকালে রোদ্দুর উঠে গেছে। কেমন? সোনা বরণ মানে অনেকটা সোনালি, সোনালি দেখতে, সোনার রঙের মতোই কিন্তু রোদ্দুরের রং, সেজন্য রোদ্দুরকে সোনা বরণের সঙ্গে তুলনা করা হচ্ছে। সাত সকালে ভাই মানে খুব সকালে রোদ্দুর কিন্তু উঠে গেছে। চতুর্দিকে, চতুর্দিকে মানে চারিদিকে, চতুর্দিকে মানে কি চারিদিকে, ছড়িয়ে দিলি সোনালি রোশনায়। তাহলে রোদ্দুর যেই উঠলো চারিদিকে কিন্তু সোনালি রোশনায় মানে সোনার বর্ণের একটা আলোর ছটা ছড়িয়ে কিন্তু পড়লো, সেটাকেই সোনালি রোশনাই বলা হচ্ছে। সোনালি রোশনাই মানে কি? সোনালি রোশনাই মানে সোনালি রঙের, সোনার রঙের আলোর ছটা চারিদিকে ছড়িয়ে পড়লো। তারপর কি বলা হচ্ছে দেখবে, ও রোদ্দুর চাই যদ্দূর আকাশ নীলে নীল। রোদ যখনই উঠে যাবে, রোদ্দুর যখনই উঠে যাবে, চারিদিকে আকাশ কেমন দেখবে নীলে নীল হয়ে যাবে, একেবারে নীলে নীল দেখাবে।
ডাকছে পাখি ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল। রৌদ্র যেই উঠে যাবে ডাকছে পাখি, তখনই কিন্তু দেখবে পাখিরা ডাক দেবে ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল, মানে ফুলের কুড়িগুলো কিন্তু খুশিতে একেবারে ঝিলমিল করে উঠবে। তারপর কি বলা হচ্ছে দেখো, ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি। রোদ্দুর যেই কিন্তু উঠে যাবে, ঘাসের বুকে যেই রোদটা পড়বে ঘাসগুলো কিন্তু ঝিকিমিকি করে জ্বলতে থাকবে, সেটাই বলা হচ্ছে। আয় খুকু ভাই রোদ্রে বসে হাতের লেখা লিখি। কবি, এটা কিন্তু কবি নিজেই বলছেন, খুকু ভাইকে কি বলছেন? খুকু ভাই আয় রোদ্রে বসে হাতের লেখা লিখি। তাহলে কবি খুকু ভাইকে ডেকে বলছেন হাতের লেখা লেখি। কবি খুকু ভাইকে রোদে বসে হাতের লেখা লেখার জন্য বলছেন। দেখবে স্কুল প্রাইভেট থেকে আমাদের কিন্তু হাতের লেখা বাড়ির কাজ দেওয়া হয়, সেগুলো রোদে বসে লেখার জন্য বলা হচ্ছে। তবে এখানে বোঝা যাচ্ছে কি এই রোদটা একটু শীতের রোদ, গ্রীষ্মের রোদে তো হাতের লেখা করা যায় না, শীতের কবিতা একটা, শীতের সময় কিন্তু রোদে বসে আমরা হাতের লেখা লিখি, রোদটা আমাদের ভালো লাগে, গ্রীষ্মের সময় কিন্তু আমাদের ভালো লাগবে না। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারলে ছড়াটা। এবার এই ছড়ারই কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা সমাধান করব, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। প্রথমে দেখবে কি রয়েছে শব্দার্থ। শব্দার্থ মানে শব্দের অর্থ। রোদ্দুর, রোদ্দুর মানে কি? রোদ্দুর মানে রৌদ্র বা রোদ, দুটোই হয়। রোদ্দুর মানে রৌদ্রও হবে আবার রোদ, একই জিনিস। তারপর দেখো সাত সকালে, সাত সকালে মানে কি? খুব সকালে, খুব সকালে দেখবে রোদ্দুর কিন্তু চলে আসে। চতুর্দিকে, চতুর্দিকে মানে চারিদিকে, আগেই আমি তোমাদের বলেছি চতুর্দিকে মানে চারিদিকে। রোশনাই, রোশনাই মানে কি? আলোর ছটা। এই শব্দার্থ কটাও পড়ে নেবে পরীক্ষার জন্য, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা 173 পাতায় চলে যাব। সেখানে দেখবে কি রয়েছে হাতে কলমে। হাতে কলমেতে কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো সমাধান করব। তো এই প্রশ্নগুলো দেখে নেবে। এখানে খুবই জায়গাটা কম, আমি একটা অন্য পাতায় করে নিয়েছি, তো সেখান থেকেই তোমাদের সমাধানটা দেখাবো। তোমরা এই প্রশ্নগুলো এখান থেকে দেখবে, বই খুলে খুলে দেখবে। তো দেখো একের দাগে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। প্রথম প্রশ্ন কী ছিল ওখানে? রোদ্দুর কখন ওঠে? প্রথম প্রশ্ন কী ছিল? রোদ্দুর কখন ওঠে? খুব সকালে রোদ্দুর ওঠে। রোদ্দুর কখন ওঠে? খুব সকালে রোদ্দুর ওঠে। এটা উত্তর হবে একের একের প্রশ্নের, তোমরা লিখে নেবে। আর লিখলেই হবে না, এগুলো মুখস্থ করবে তোমরা কিন্তু। একের 2 নম্বর প্রশ্ন কী ছিল? রোদ উঠলে আকাশ কেমন দেখায়? রোদ উঠলে আকাশ কেমন দেখায়? রোদ উঠলে চতুর্দিকে সোনালি রোশনাই ছড়িয়ে যায় এবং আকাশ নীলে নীল দেখায়। তাহলে রোদ উঠলে আকাশ কেমন দেখায়? রোদ উঠলে চতুর্দিকে সোনালি রোশনাই মানে সোনালি আলোর ছটা ছড়িয়ে পড়ে, ছড়িয়ে যায় এবং আকাশ নীলে নীল দেখায়, এবং আকাশ নীলে নীল দেখায়। তাহলে এই প্রশ্ন দুটো তোমরা লিখে নেবে, তোমাদের একটুখানি সময় দিচ্ছি, শুধু লিখলেই হবে না, এগুলো কিন্তু পড়তে হবে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এবার একের তিনের দাগের প্রশ্নটা দেখব কি রয়েছে।
বলা হচ্ছে পাখি আর ফুলের কুড়ি রোদ উঠলে কি করে? তো এর উত্তরটা কী হবে দেখো, রোদ উঠলে পাখি ডাকে আর ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল করে। রোদ উঠলে পাখি ডাকে আর ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল করে। তাহলে হলো একের চারের দাগের প্রশ্নটা দেখবে কি রয়েছে। বলা হচ্ছে রোদকে কোথায় ঝিকিমিকি করতে দেখা যায়? রোদকে কোথায় ঝিকিমিকি করতে দেখা যায়? কী হবে দেখো উত্তর, রোদকে ঘাসের বুকে ঝিকিমিকি করতে দেখা যায়। কোথায় দেখা যায় ঝিকিমিকি করতে? ঘাসের বুকে ঝিকিমিকি করতে দেখা যায়। লিখে নেবে। আর একটা প্রশ্ন রয়েছে একের 5, কি বলা হচ্ছে দেখবে, খুকু ভাই রোদে বসে কি করবে? খুকু ভাই রোদে বসে কি করবে? আমরা কিন্তু শেষ লাইনে পড়েছিলাম, কবি খুকু ভাইকে ডাকছিলেন, খুকু ভাই রোদে বসে হাতের লেখা লিখবে। খুকু ভাই রোদে বসে হাতের লেখা লিখবে। তাহলে একের দাগের সমস্ত প্রশ্নগুলো হয়ে গেল। তোমরা কিন্তু এগুলো লিখে নেবে। আরও তোমাদের একবার দেখাই, তোমরা এগুলো লিখে নেবে ভিডিওটা পজ করে, আর এগুলো পড়ে নেবে। এরপর দুইয়ের দাগে কী প্রশ্ন রয়েছে সেগুলো আমরা দেখব। দুইয়ের দাগে বলা হচ্ছে নিচের শব্দগুলির উপযুক্ত প্রতিশব্দ ঝুড়ি থেকে খুঁজে নিয়ে লিখি। এই শব্দগুলোর প্রতিশব্দ ঝুড়িতে রয়েছে, সেগুলো আমাদের লিখতে হবে। দেখো রোদ্দুর, রয়কা দয় দয় হস্যুরা রোদ্দুর। রোদ্দুরকে কি বলা হবে? রোদ্দুরকে বলা হবে রৌদ্র, রয়ও দয় ফলা রৌদ্র, রোদ্দুর রৌদ্র একই জিনিস, প্রতিশব্দ বা সমার্থক শব্দ। রোদ্দুর রৌদ্র। সোনা, সোনাকে কি বলা হয়? স্বর্ণ বলা হয়। সোনা দন্ত শয় মধ্যম স্বর্ণ, সোনাও যা স্বর্ণও তাই, একই। যেগুলো দিয়ে আমাদের অলংকার তৈরি হয়, হার তৈরি হয়, গলার, আরও কানের নাকের তৈরি হয়। এবার রোশনাই, রোশনাই মানে কি? ছটা। ছটাকে আর কি বলা যায়? দীপ্তি, দয় দীর্ঘি পয়তায় হস্যি দীপ্তি, রোশনাই দীপ্তি। এখানে দেখবে আর একটা এক্সট্রা রয়েছে পুষ্প। পুষ্প কার সমার্থক শব্দ? দেখবে ফুল, ফয় হস্যু ল ফুল, ফুলকে বলা হয় পুষ্প, পয়সু পেটকাটা মধ্যে পয় পুষ্প। এটা এখানে নেই, মিস্টেক হয়েছে হয়তো, তো আমরা এটাও করিয়ে দিয়েছি, তোমরা করে নেবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। এই সমার্থক শব্দগুলোও তোমরা পড়ে নেবে। তিনের দাগে দেখবে কি বলা হচ্ছে, নদীতে ভাসমান একটি নৌকার ছবি আঁকো। তো দেখো এই যে আমরা একটা নৌকার ছবি এঁকেছি নদীতে ভাসমান, তোমরা নৌকার ছবি আঁকবে, সেটা চাইলে রঙও করে নিতে পারো। এই যে এরকমভাবে আঁকবে নৌকা, রং করে নেবে। তাহলে এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের 173 পাতা সম্পূর্ণ হচ্ছে। আর আমাদের আজকের ভিডিওটা 172 ও 173 পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, সামনেই তোমাদের পরীক্ষা চলে আসবে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।